অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশের শিক্ষকরা বিদ্যালয়ের শিক্ষক অস্তদায়ী মাদ্রাসা শিক্ষক মাদ্রাসার শিক্ষক আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি পাঁচ হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে আমার পরিচিত যে শিক্ষক আছেন আজকে বত্রিশ বছর চাকরি করে বত্রিশ বছর চাকরির পরে ওনার বেতন হয়েছে দশ হাজার টাকা এক কেজি নিশ্বাসের দাম হচ্ছে বর্তমানে আঠাশ বত্রিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় সেই বোতলের পূর্ণ পার্সেন্ডি এক কেজি নিশ্বাস কিনতে হয় তিরিশ বছর চাকরি করার পরে যেই বেতনটা হয় যে বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ধরা দেওয়া হয় না শিক্ষকরা ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে আর আমরা মনে করি আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দিবে প্রতিনিয়ত হীনমন্যতা নিয়ে আমি একদম যে কথাগুলো মানুষ বলতে চায় না এই শিক্ষক সমাজের যারা আছেন সেজন মানুষের পরে তারা মাথা করে বাসায় চলে আসতে হয় বুক ফুলিয়ে পরে মাছটা কেনার জন্য কখনো বাজারে যেতে পারে না আমরা দেখেছি পার্টি হোক তো সবসময় সমাজে থাকতে হোক আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না কারণ শিক্ষকরা হচ্ছে সমাজের উদাহরণ স্বরূপ তাদেরকে উদাহরণ দেওয়া হয় কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা তাদের যদি সমাজ প্রত্যাশা করে তারা যদি বিয়েতে যায় সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ টাকা দিবে তারা কে তাদেরকে সভাপতি বানিয়ে এসে থাকে কলার সালে তাদের থেকে প্রত্যাশা করে কিন্তু তাদের ভারতে বেতন হচ্ছে এবারে যে পনেরো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা বলেন বাংলাদেশের কোন জায়গায় বাংলাদেশের কোন বাজারে কোন বাজার আছে বাংলাদেশেও যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে প্রস্তাকরণ খরচ হয়

তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিকের যে জীবন সেই জীবনমান নিয়ে তাদেরকে চলতে দেওয়া হতে পারে না আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি থেকে কিভাবে প্রত্যাশা করব তারা প্রথম শ্রেণীর নাগরিক তারা জাতিকে উপহার দেবে সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল

আকাশশাও পারেলের পোস্টিংয়ে তাদেরকে আমার অর্থ বিলিময় প্রদান করতে রয়েছে। একান্ত ব্যক্তিগতভাবে সরকারের কাছে আহ্বান জানাবো আপনি যে লোকরাল যে বাদাম খান প্রত্যেক দিন যে সেলফুট খান প্রত্যেক দিন সেই বেতনটাও তারা দাঁড়িয়ে ধারাইসবক টাকা দিয়ে এক ডলার নাস্ত করতে এখন 100 টাকা লাগে। সকালের নাস্তাটা করলে পাঁচশো টাকা লাগে এক কাপ চায়ের দাম এখন দশ টাকা আপনার যত মূল্যের যে পরিস্থিতি যে উর্তগতি সেটি একটা আপনি শিক্ষক থেকে সবচেয়ে যেটা দুঃখজনক এত শিক্ষক সমাজে দশটা মানুষ নিয়ে চলতে হয় এত শিক্ষক কোন রাজনৈতিক বক্তব্য না বাস্তবতা আপনি যেই দলেরই শিক্ষক হন কেন সমাজে দশটা মানুষকে আপনাদেরকে চলতে হয় দশটা প্রোগ্রামে যাইতে হয় সামাজিকতা রক্ষা করতে হয় উচ্চ অনুষ্ঠানে যাইতে হয় বিভিন্ন জায়গাকে বক্তব্য দিতে হয় এত প্রিয় আইনে সেখানে একটা রাখে তাকে সম্মান দেয় তাকে সেই সম্মানটা আবার সুবাই দিতে হয় আপনি শিক্ষককে প্রতি পদে পদে ও নীরব ভাবে অপদস্থ করে যাচ্ছেন আপনি তাকে টাকা দিচ্ছেন না অর্থ দিচ্ছেন না বেতন দিচ্ছেন না কিন্তু তাকে হচ্ছে একটা কথা আছে

শিক্ষকদেরকে যেভাবে হয়েছে এটা কোন সভ্য রাষ্ট্রীয় চমকি হতে পারে না হেল কাজের জন্য তাদেরকে ক্ষমা চলতে হবে আর যাদেরকে আপনারা গ্রেফতার করেছেন তাদেরকে সূর্য আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে প্রিয় শিক্ষক সমাজ আপনারা আমাদের তো তৈরি করেছেন ক্লাসে পড়িয়েছেন বাংলাদেশের ত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে নিরলস ভাবে আপনাদের ব্যাপার আপনারা আমরা জানি মন থেকে আমি জানি আপনারা কষ্ট থেকে কথা বলেন কিন্তু ছাত্র যখন আমার বলে ঠিকই আমার ক্লাস আপনারা পড়াইতে যান আপনারা পড়াইতে যাবেন এটা আমরা জানি আপুদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন এবং আমরা ভুলনের প্রতি আমাদের অনুরোধ হয়েছে আমরা অভিমানের প্রতি সংবেদনশীল কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনের কত প্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা তখন এই শিক্ষকদেরকে কলচ্চতে করতে দেখুন এই রাষ্ট্রের আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা ছোটতম সময়ের মধ্যে পারিবারা পুষ্পাচ্ছন্দ করতে অবশ্যই হবে দ্বিতীয়ত দ্বিতীয়ত দ্বিতীয়ত

পর্যন্ত সে চিকিৎসা পাচ্ছে আমার জনগণকে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছে আমি যেহেতু চিকিৎসার দায়িত্ব রয়েছি আমি অবশ্যই অবশ্যই ওই চিকিৎসা কার্যক্রমের আমি নিজে অংশ হবে কিন্তু আমরা দেখে লক্ষ্যের মতো তারা সিঙ্গাপুরে চিকিৎসা তারা বিদেশে চিকিৎসা নিতে পারবে না তারা সরকারি চিকিৎসা নিতে হবে তাহলে সেই টাকা আমরা যদি দাবি করছি তাহলে আমরা সেটাই মেনে নেব আর যদি আপনি চিকিৎসা ব্যবস্থার উন্নতি করবেন না নিজে যাবেন আর চিকিৎসা নিতে না প্রিয় শিক্ষক সমাজ ততক্ষণ পর্যন্ত না এই আপনাদের দাবিত চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাতা আপনাদের যতক্ষণ পর্যন্ত এই মুনাফিক অন্তর্ভুক্ত সরকার মেনে নেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বেন না এটা কোন রাষ্ট্রের কাছ থেকে কোনো ভিক্ষা নয় রাষ্ট্রের কাছ থেকে আপনার করছেন না এই অধিকার আমাদের না হওয়া পর্যন্ত আপনারা এই শহীদ মিলার তো আমরা পড়ত্যাগ করবেন না রাষ্ট্রের সমতা নিশ্চিত করতে দেখতে হয়েছে আমি পাঁচশো টাকা না আমি দুইশো টাকা দিলে আমি চিকিৎসা করতাম যদি ওই চিকিৎসা যিনি চিকিৎসা ব্যবস্থা উন্নতির দায়িত্ব রয়েছেন তিনি যদি ওই জায়গা থেকে চিকিৎসা নিতেন আমি রাষ্ট্রের এই অসাম্য আমি মেনে নিব না রাষ্ট্র সমতা নিশ্চিত করতে হলো রাষ্ট্র নেতৃত্ব নিশ্চিত করতে হলো রাষ্ট্র অধিকার নিশ্চিত করতে হলো প্রিয় শিক্ষক সমাজ জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা কর্তকণ্ঠে আপনাদের তাদের সাথে আমরা সমর্থন যাপন করছি এবং যত ধরনের আপনাদেরকে সহায়তা করা যায় আমাদের জায়গা থেকে আপনাদের এই নৈতিক দাবির প্রতি পূরণ হওয়া পর্যন্ত আমরা যেভাবে আপনাদেরকে সহায়তা করেছি ঠিক একইভাবে আপনাদের এই নৈতিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের প্রতি আমাদের সমর্থনাপ্ত হতে থাকি আমাদের মাহমুদ ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার হোসেন আপনাদের তাদের প্রতি একাত্মতা ঘোষণা করেছেন এবং আপনাদের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেছেন এবং আজকে যেই হামলা হয়েছে শিক্ষক সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে জনগণের সহায়তায় তারা সবাই আপনাদের কাছে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে তাদের আদায় না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন থাকবে এই থাকবেন